জয় তারা, জয় জয় তারা, জয় মা ভবতারিণী, জয় মা ভবতারিণী। প্রিয় দর্শকবৃন্দরা, আশা করি সকলেই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, এই কামনা করি মা ভবতারিণী কাছে এবং মা তারার কাছে। প্রিয় দর্শকবৃন্দরা, আপনাদের যদি কোনো সমস্যা থাকে যে কোনো বিষয়ে আমাকে আমার ফোন নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। আমি তার উত্তর দেওয়ার বা সমস্যার সমাধানের জন্য অবশ্যই চেষ্টা করব এবং আপনাদের পাশে থাকব। এটাই আমি মা ভবতারিণীর কাছে আমার একান্ত বিনতি করি যে সকলে যেন ভালো থাকুক এবং সকলেই যেন আমার কাছ থেকে উপকৃত হয়, মা ভবতারিণীকে তা জানাই। তো প্রিয় দর্শকবৃন্দরা, আমার যে মা ভবতারিণী জ্যোতিষ কার্যালয়ে চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তো সাবস্ক্রাইব করে নেবেন এবং একটি করে লাইক দেবেন। আমি ভিডিওতে বিভিন্ন রকম উপকৃত টটকা বা বশীকরণ জ্যোতিষ নিয়ে আপনাদের কাছে দিয়ে থাকি, যাতে আপনাদের মঙ্গল হোক বা উপকৃত হন। তো আজকে আমি যে বিষয়টি বলবো, একটি ছোট্ট টটকা আপনারা করে দেখুন। যেসব স্বামী স্ত্রীর মধ্যে মিললেই বা মিল আছে, মানে সাধারণত এমনি ঝগড়াঝাটি হিট হিট, এর কথা ওকে সহ্য হচ্ছে না, এর কথা ওকে সহ্য হচ্ছে না, বাড়ির মধ্যে আছেন যেন দুজনেই সবসময় যেন কাটে কোপাটে লেগে থাকে, সেই রকম ব্যক্তি যদি হন বাড়ির মধ্যে, যে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি সবসময় প্রায় লেগে থাকে, তো সেই বিষয় নিয়ে আমি আজকে বলবো। আমি তান্ত্রিক জ্যোতিষ গৌতম চক্রবর্তী আপনাদের এই জ্যোতিষ নিয়ে আজকে একটু আলোচনা করব। তো এই বিষয়ে আমি যে টোটকাটা দেবো, সেই টোটকাটা হলো, আপনারা যদি এই ক্রিয়াটি করতে পারেন, যদি স্ত্রীও করতে পারেন বা কোনো স্বামীও যদি করতে পারেন, কি করবেন, একটা 100 খাঁটি ডাবরের মধুর শিশি নেবেন। নেওয়ার পরে আপনি যদি আপনার স্ত্রীকে করতে চান, সেই স্ত্রীর নাম লিখবেন এবং একটা ফটো নেবেন, দুটো ছোট ছোট পাঁচ ফটো নেবেন। পাঁচ ফটোর উপরে আপনি যদি আপনার স্ত্রীর ফটো, স্ত্রীর নাম লিখে দেবেন এবং আপনি স্বামীর ফটো, মানে আপনার যদি স্বামী করেন, স্বামীর প্রতি যদি করেন, তাহলে স্বামীর ফটোর উপর নাম লিখবেন, আপনার উপর একটা ফটোর উপর নাম লিখবেন। আর যদি স্বামী যদি স্ত্রীর জন্য করে, তাহলে স্ত্রীর ফটোর উপর একটা স্ত্রীর নাম লিখবেন, আপনার ফটোর উপর একটা আপনার নাম লিখে দেবেন। ছোট্ট পাঁচ ফটো নিয়ে নেবেন। নেওয়ার পরে দুটো ফটোর মধ্যে আপনি ওই মধুতে ডুবিয়ে দেবেন এবং মধুর ভেতরে কিছু গোলাপ ফুল একটা ওর ভেতরে দিয়ে দেবেন। দেওয়ার পরে ছিপিটা এঁটে আপনি বাড়ির মধ্যে কোথাও তাকে বা কোনো সেফ জায়গাতে রেখে দেবেন। দেখবেন যে ধীরে ধীরে আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা সদ্ভাব বা মিষ্টতা সৃষ্টি হচ্ছে এবং যে খিটখিট মেজাজ ছিল বা সবসময় অশান্তি হচ্ছিল, সেইটা দেখবেন যে ধীরে ধীরে আপনার একটা ঝগড়াঝাটি এটা দূরে চলে যাচ্ছে, আপনাদের একটা সদ্ভাব বা ভালোবাসা সৃষ্টি হচ্ছে। তাহলে কী করবেন, 100 মধুর শিশি নেবেন, দুজনের দুটো ফটোতে দুজনের দুজনের নাম লিখবেন, লেখার পরে সেই মধুর ভেতরে ঢুকে দেবেন। মধুর ভেতরে একটা গোলাপ ফুল, লাল গোলাপ ফুল আপনি ওর ভেতরে দিয়ে দেবেন। দেওয়ার পর ছিপিটাকে এঁটে আপনি রেখে দেবেন সেফ জায়গায় আপনার বাড়ির ভেতরে। আর যদি পারেন শুক্রবার দিন আপনারা হলুদ কাপড় পরবেন। যদি স্বামী স্ত্রী দুজনেই যদি হলুদ কাপড় পরেন তাহলে পরেও আপনাদের একটা সদ্ভাব থাকবে। ওই দিনটাতে শুক্রবার, প্রতি শুক্রবার যদি হলুদ রঙের কাপড় জামা পরেন তাতেও আপনাদের একটা উপকৃত হবে, আপনাদের যে দোষটা কেটে যাবে, এতে আপনারা নিজেরাই নিজেদের উপকৃত হবেন। এবং এরপরেও যদি আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে একটা খিটখিটে বা ঝগড়াঝাটি হয়ে থাকে তাহলে আমাকে পার্সোনাল আমার ফোন নাম্বারে ফোন করবেন, আমি তার জন্য বিভিন্ন রকম টোটকা আপনাদেরকে পার্সোনালভাবে দিয়ে দেবো। কারণ সব জিনিস ভিডিওতে বলা সম্ভব হয় না, সেই জন্যই আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমি আপনাদের ফোনে বলে দেবো যে আপনাদের কী সমস্যা, সেই সমস্যা থেকে কীভাবে উপকৃত হবেন আমি বলে দেবো। কেন বিভিন্ন যে কিছু গোপন জিনিস আছে সেই কথাগুলো ভিডিওতে বলা সম্ভব নয়, তার জন্য আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। আশা করি যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেল হচ্ছে ভবতারিণী জ্যোতিষ কার্যালয়। আমি বিভিন্ন রকম টোটকা এবং আপনাদের বিভিন্ন উপকারের জন্য দিয়ে থাকি। এবং যদি আপনারা জানান যে আপনারা কি জন্য কি উপকারে আমাকে ভিডিও করতে চাইছেন, আমি সেই ভিডিও আপনাদেরকে ছাড়বো। আমার কাছে বিভিন্ন রকম ক্রিয়াকার্য আমি করে থাকি, জ্যোতিষ থেকে শুরু করে আমার বশীকরণ, বাস্তুবিচার এবং গ্রহদোষ এবং হস্তরেখা বিচার, যে কোনো সমস্যা, ভৌতিক যে কোনো সমস্যা আপনারা বলুন। যদি বাস্তুর মধ্যে কিছু সমস্যা হয়ে থাকে সে ব্যাপারেও আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে সাহায্য করব। আশা করি দর্শক বন্ধুরা ভালো থাকুন। নমস্কার।